দারুণ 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 কালারটা একদম দারুণ, একদম সুন্দর শোভনীয় মিষ্টি একটা কালার যাচ্ছে। গ্রের সঙ্গে যাচ্ছে ডিপ পার্পেলের কম্বিনেশন, দুটো কম্বিনেশনে জাস্ট ফাটিয়েছে। এত মিষ্টি কালারটা আর এত সুন্দর, এত সফট, সেমি পিওর হলে কি হবে, শাড়িগুলো ভীষণ সফট আর ভীষণ সুন্দর। ঝটপট করে স্ক্রিনশট দাও, পটপট করে বুক করে নাও। এটা যাচ্ছে আঁচল, আর এর বিপিটা দেখো, বিপিটা দাও একদম সুন্দর, বললাম সুন্দর করে একটা ব্রোকেট বিপি দিয়েছে। দেখো বিপিটা কত সুন্দর, দেখো এরকম সুন্দর একটা বিপি দিয়েছে, দারুণ সুন্দর শাড়িগুলো। ঝটপট করে স্ক্রিনশট দাও, পটপট করে বুক করে নাও। বুকিং নাম্বারটা কিন্তু স্ক্রিনে যাচ্ছে। একদম আমার দোকানের লোকেশন, দোকানের নাম ANGOSAJ HALDIA, দোকানের লোকেশন হলদিয়া জেলখানা রোড, পাশেই একদম দোকান, একদম সামনে রেশন দোকান। তোমাদের কিন্তু জানতে অসুবিধা হলে তোমরা প্লিজ আমাকে একটু আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সঙ্গে কন্ট্যাক্ট করে চলে এসো, আর মেসেঞ্জারে এসো। আর শুধুমাত্র এই নাম্বারেই বুকিং করো, তবে বুকিং কনফার্ম করে তবে কিন্তু বুকিং করবে, এলোমেলো কোনো নাম্বারে বুকিং করবে না। এটা দেখো, এটা যাচ্ছে ময়ূরা কালার, ময়ূরকণ্ঠী কালার, দেখো একদম ময়ূরকণ্ঠীতে যাচ্ছে, পিকক গ্রিনে যাচ্ছে। দারুণ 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 সুন্দর শোভনীয় একটা কালার। এটাও পছন্দ থাকলে ঝটপট করে স্ক্রিনশট দাও, পটপট করে বুক করে নাও। সামনেই রয়েছে ব্রোকেট ব্লাউজ পিস, দেখো এটা ব্রোকেট ব্লাউজ পিস, তোমাদেরকে তো দেখিয়েছি, প্রত্যেকটাতে ব্রোকেট ব্লাউজ পিস রয়েছে। মাত্র চোদ্দশো টাকায় কি পাচ্ছ তোমরা দেখো, এরম সুন্দর আমকলকে কাজ, এরম সুন্দর itkat বর্ডারের কাজ রয়েছে। এটা ওপেন পাড়ের ওপরের দিকে রয়েছে এরম আমকলকে, আর তলার পাড়ে রয়েছে দেখো এরম সুন্দর করে তলার পাড়গুলো দেখো, দেখো কত সুন্দর তলার পাড়টা দেখো, এটা কিন্তু তলার পাড় যাচ্ছে এরকম সুন্দর চওড়া করে একদম ইটকতে কাজ রয়েছে। প্রত্যেকটা মিডল সেন্টার একটা করে এরকম আমকলকে রয়েছে, আর পুরোটাতে কনকলতা, একদম ব্লাউজ পিসগুলোতে কনকলতা কাজ করেছে। আঁচলটা তো ভীষণ সুন্দর, একদম বুঝতেই পারবে না এত ভরাট সুন্দর করে ব্লাউজ পিসে কাজ দিয়েছে, তোমরা বুঝতেই পারবে না যে কোনটা আঁচল আর কোনটা ব্লাউজ পিস। দারুণ সুন্দর, এটা পিকক ট্রেনে যাচ্ছে। পছন্দ থাকলে প্লিজ তোমরা দিদিভাইদের কাছে বললাম, প্লিজ তোমরা ভিডিওটা কিন্তু একদম স্কিপ না করে প্রত্যেকটা দশ দশটা কালার আমি দেখালাম, প্রত্যেকটা কালার কিন্তু একদম সুন্দর করে গুছিয়ে তোমরা কালারগুলো দেখে নিও। কারণ আর যখনই বুক করবে, আমি কিন্তু সব কাউন্ট করেই দিয়েছি, প্রত্যেকটা বলেছি এক নাম্বার দুই নাম্বার করে কালারগুলো বলে বলে দিয়েছি, তোমরা কিন্তু ওগুলো দেখেই কিন্তু আমাদেরকে স্ক্রিনশট দিয়ে মেসেঞ্জারে হোয়াটসঅ্যাপে এসে চটপট করে বুক করো। আর বুকিং নাম্বার কিন্তু শুধু ওটাই যেটা স্ক্রিনে দেওয়া আছে ওটাই বুকিং নাম্বার, ওখানে এসে কন্ট্যাক্ট করে নিও। আর সবার কাছে আমার একটাই অনুরোধ রইল, যারা অনলাইনে কিনছো, প্রচুর কিনছো, তোমাদের ভালোবাসার টানে বারবার এই ভিডিওগুলো তোমাদের কাছে আমি দিচ্ছি। প্রত্যেকে বললাম যারা কিনছো তোমরা কিন্তু প্লিজ, তোমরা খুব ভালো ফিডব্যাক দিয়েছো, প্রত্যেকে কেউ কেউ বলেছো পুজোতে আসবে, যারা অনলাইনে কিনছো সবাইকে বলছি আমার স্টোর ভিজিট করার জন্য, কারণ পুজোতে অলরেডি আমাদের প্রচুর কালেকশন আসছে, প্রত্যেক দিনই আসছে, দুদিন বাড়তে।